একাত্তরের ঘাতক নির্মূল দালাল যারা আছে, একাত্তরে যারা যুদ্ধ অপরাধী ছিল, বিরোধী ছিল, সরকার নিষিদ্ধ সংগঠন ছিল, তারাও আজকে কিন্তু বাংলাদেশের পতাকা হাতে আছে। আপনারা জানেন যে দল নিষিদ্ধ করা হয়েছিল তারা আমাদের নামে প্রপাগান্ডা চালায়। বিগত পাঁচই আগস্ট আর আজকের পাঁচই আগস্ট এটা কিন্তু ভিন্ন জিনিস। গত পাঁচই আগস্টে আমরা যখন রাজপথে ছিলাম তখন আমরা কিন্তু রক্তাক্ত হয়েছিলাম। আমাদের ভাই বোনদের রক্ত কিন্তু এই বাংলাদেশের মাটিতে লেগে আছে। ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্ট হাসিনা এই পাঁচই আগস্টে এই দেশ থেকে বিগত এক বছর আগে পালিয়ে গেছে। আপনারা জানেন না কেন পালিয়ে গেছে? জানেন আপনারা? অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, এই বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করেছিল, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বিশ্বের ইতিহাসে কয়েকটি রাষ্ট্র মাত্র আছে, তার মধ্যে অন্যতম ফ্যাসিস্ট সরকার ছিল শেখ হাসিনা সরকার। এই সরকার এই দেশ থেকে পালিয়ে গেছে, এটাই একমাত্র নজির। এই বাংলাদেশের বুকে আর কেউ পালিয়ে যায় নাই। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে। একাত্তরের ঘাতক নির্মূল দালাল যারা আছে, একাত্তরে যারা যুদ্ধ অপরাধী ছিল, বিরোধী ছিল, সরকার নিষিদ্ধ সংগঠন ছিল, তারাও আজকে কিন্তু বাংলাদেশের পতাকা হাতে আছে। আপনারা জানেন যে দল নিষিদ্ধ করা হয়েছিল তারা আমাদের নামে প্রপাগান্ডা চালায়। আমরা যারা আছি আমরা কেউ কোনো চাঁদাবাজির সাথে জড়িত না, আমরা কোনো দখলবাজির সাথে জড়িত না, আমরা কোনো অন্যায় কাজের সাথে জড়িত না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, আমাদের দলে যদি কোনো অন্যায় অপকর্মকারী আসে তাদেরকে আমরা ঠাঁই দিব না, তারা আমাদের দলের কর্মী হতে পারবে না, পারবে না। আপনারা যত বড় নেতার ছত্রছায়ায় থাকেন না কেন, এই রূপগঞ্জের মাটিতে অপকর্ম করলে আপনাদের কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি জানাইতে চাই, বিগত সতেরো বছর জেল, জুলুম, অত্যাচার, ডান্ডা মেরে নির্যাতন আমার এবং আমার পরিবারের উপর দিয়ে গেছে। তার চেয়ে সবচেয়ে বড় অন্যায় অত্যাচার হয়েছে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পরিবারের উপর। আপনারা জানেন এই এক এগারো সরকার থেকে ষড়যন্ত্র থেকে শুরু করে আজকে সতেরো বছর বাংলাদেশে লুটপাট আর লুটতরাজ হয়েছে। আমরা আর সেটার পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা বাংলাদেশে একটি এমন সমাজ প্রতিষ্ঠা করতে চাই, এমন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশের মানুষ যেন অবাধে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের স্কুল কলেজ সমস্ত কিছু হতে যাইতে পারে, ব্যবসা বাণিজ্য চালাইতে পারে, যার যার কর্ম সে করে যেতে পারে। তাই আমি আবারও বলবো, আজকে বিজয় মিছিল, বিজয় র্যালি থেকে আপনাদের যারা আজকে আমার সাথে ছিলেন, সাংবাদিক ভাই সহ প্রশাসনের বাইরেও আছেন এবং যারা আমার সাথে আছেন ভাই সহকর্মীরা, অত্যন্ত বৃষ্টির মধ্যে যারা অত্যন্ত পরিশ্রম করছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, প্লাস রূপগঞ্জের সমস্ত মা মা বোনদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অক্লান্ত পরিশ্রম করেছেন বৃষ্টির মধ্যে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছে। খোদা হাফেজ।